জাতিসংঘের প্রতিবেদনই প্রমাণ হয়েছে শেখ হাসিনা ফ্যাসিস্ট এবং গণহত্যাকারী। সকালে ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনের সঙ্গে বৈঠক শেষে এমন মন্তব্য করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারত সরকারের প্রতি আহ্বানও জানান তিনি। আনুপাতিক হারে নির্বাচন বিএনপি মানবে না বলেও জানান দলটির মহাসচিব। মনিরুজ্জামান জানাচ্ছেন বিস্তারিত।
বৃহস্পতিবার বেলা 11টায় বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে প্রবেশ করেন ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনার জেমস গোল্ডম্যান। সেখানে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেন তিনি। ঘণ্টাব্যাপী বৈঠকে সমসাময়িক নানা বিষয়সহ নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে বলে জানান বিএনপির মহাসচিব।
বর্তমান সরকার যে আপনার পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপগুলো সম্পর্কে
জাতিসংঘের প্রতিবেদন নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল স্বস্তি জানিয়ে বলেন, এর মধ্য দিয়ে সত্য উদ্ঘাটন হয়েছে।
এটা প্রমাণিত হয়ে গেছে যে হাসিনা একজন ফ্যাসিস্ট এবং তিনি এই দেশের মানুষের উপর অত্যাচার করেছেন, নির্যাতন করেছেন, গণহত্যা করেছেন। তো তাকে অবিলম্বে আমরা আজকে এখান থেকে চাইবো যে ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশ সরকারের হাতে দেবে এবং তাকে এখানে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ সচেতনভাবেই মানবাধিকার লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
আমরা যে কথাগুলো বলেছি সেগুলো সত্যি। আওয়ামী লীগ এবং তার সরকার ওই সময় অত্যন্ত সচেতনভাবে বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘন করেছে, আপনার গণতন্ত্রকে ধ্বংস করেছে এবং তারা ক্ষমতার টিকে থাকার জন্য তারা বিরোধী দলকে ধ্বংস করেছে।
সংবাদ সম্মেলনে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার ও আনুপাতিক হারে নির্বাচনে বিএনপির বিরোধিতার কথাও তুলে ধরেন মির্জা ফখরুল ইসলাম।
আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না, কারণ এখানকার মানুষের এটা অভ্যস্ত না। এগুলো তো আপনার সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরো ভঙ্গুর অবস্থা নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়। যত দ্রুত নির্বাচন হবে ততই আপনাদের রাজনীতি সহজ হবে।
লন্ডনে তারেক রহমানের সাথে আজই ব্রিটিশ হাইকমিশনার সারা কুকের বৈঠক হবে বলে জানান বিএনপি মহাসচিব।
ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচনটা করার চেষ্টা করছে।
Moniruzzaman, GTV news, Dhaka.